আমি অনেক বইতে পড়েছি যে আমাদের কাছে যা জিনিস আছে, আমাদের কাছে যে মানে যেগুলো অলরেডি আছে বর্তমান, তার প্রতি যদি আমরা থ্যাঙ্কফুল না হই, যদি গডের কাছে যদি আমরা তার জন্য থ্যাঙ্কফুল না জানাই যে আমাদের কাছে যা আছে তার জন্য আমরা থ্যাঙ্কফুল, তবে যে যে জিনিসগুলো আমাদের কাছে আছে সে জিনিসগুলো কিন্তু গড ছিনিয়ে নেয়। আর যদি তুমি তোমার কাছে যা আছে তার জন্য যদি গডের কাছে থ্যাঙ্কফুল হও, তাহলে তার 10 গুণ সেই খুশি, সেই অ্যাবান্ডান্স, সেই যাই বলো না কেন, তোমাকে গড দেবে। এটা আমি অনেক বইতে পড়েছি, অনেক বইতে। আর এটা হয়ও নর্মালি বন্ধুরা। অ্যাকচুয়ালি দেখবে অনেকের কাছে হয়তো মানে প্রচুর জিনিস, প্রচুর টাকা আছে, অ্যাবান্ডেন্স আছে, সব আছে, ভালোবাসা আছে, সব কিছু আছে, কিন্তু সে তার জন্য থ্যাঙ্কফুল নয়। কোনো এক সময় দেখবে সেগুলো আস্তে আস্তে চলে যায়। তো এটা নর্মালি আমরা জানি যে আমাদের কাছে যা আছে তাই নিয়েই আমরা সন্তুষ্ট থাকি এবং তার জন্য আমরা থ্যাঙ্কফুল হই গডের কাছে যে আমার কাছে প্রচুর জিনিস আছে, তার জন্য আমি তোমাকে thank you জানাই। তো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকো না কেন, তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, তোমরা খুশিতে আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো চলো, আজকে দেখেছো, অ্যাকচুয়ালি থাম্বনেইলে দেখেছো সবাই বলছে পজিটিভ হও, পজিটিভ হও, পজিটিভ হও, পজিটিভ না হলে কিচ্ছু হবে না। বাট my dear, positive কি করে হবে, পজিটিভ হবে কি করে সেটা তো বলো। তো আজকে আমি সেটাই বলবো তোমাদের যে কিভাবে নিজেকে পজিটিভ রাখবে এবং নিজের নিজের ভাইব্রেশনটাকে কিভাবে হাই হাই করবে, সেই ব্যাপারেই আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তো বন্ধুরা দেখো, একটা কথা বলে নি ভিডিওতে যাওয়ার আগে, যে তোমরা আমাকে যেভাবে মোটিভেট করেছো, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো এবং এখনও করছো, লাইক করছো, শেয়ার করছো এবং আমাকে সাবস্ক্রাইব করেছো, ঠিক আছে, আমার চ্যানেলটা, তো এই জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এইভাবেই আমার পাশে থেকো এবং আমার চ্যানেলের পাশে থেকো। আর আমি তোমাদের জন্য সব সময়ের জন্য আগেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো বন্ধুরা চলো কি করবে দেখো, পজিটিভ হচ্ছে জীবনের মেইন, মানে কি বলবো, সব থেকে বড় মানে কি পয়েন্ট হচ্ছে আমাদের পজিটিভ থাকা। কিন্তু আমরা থাকতে পারি না, তার কারণ আমরা হিউম্যান বিং, আমাদের মাথায় হাজার চিন্তা থাকে, হাজার টেনশন থাকে, কোনো কিছু খারাপ হলেই তখন আমাদের মনটা নেগেটিভিটিতে ভরে যায়। বাট এরপরেও আমাদের পজিটিভ থাকতে হবে এবং এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। তো কিভাবে পজিটিভ থাকবে দেখো, তিনটে স্টেপ আজকে তোমাদের আমি বলবো, তিনটে। ওই তিনটে স্টেপ করবে, তিনটে স্টেপ মোটামুটি 3 থেকে 4 দিন, ম্যাক্স টু ম্যাক্স 7 ডেজ করবে। যদি 7 দিন করার পরেও তুমি পজিটিভ না হও, তাহলে তুমি আমাকে কন্ট্যাক্ট করবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে আমি নিজে তোমাদের সাথে কথা বলে তোমাদের পজিটিভ করে দেবো। তার কারণ আমার যত ক্লায়েন্ট আছে, যা মানে প্রচুর ক্লায়েন্ট আছে, এবং মানে এক একজন ক্লায়েন্ট তোমাদের বলি, মানে একজন ক্লায়েন্ট ছিলেন, সে আমাকে ফোন করেছিল, প্রায় আধা ঘন্টার মতো কথা বলেছিল, তার মধ্যে 15 থেকে 20 মিনিট সে শুধু কাঁদছিল, কথাই বলতে পারিনি। তো সেই মানুষটা আজকে মানে শুধু হাসে, এত হ্যাপি, এত হ্যাপি, মানে সে চিন্তাই করতে পারে না। তো আমি কথা দিচ্ছি বন্ধুরা, আমি তোমাদের জন্য, তোমাদের সাথে শুধু কথা বলে আমি পজিটিভ করে দেবো। তো যাই হোক, চলো কি করবে। নাম্বার 1, তুমি যে কারণে নেগেটিভ হয়েছো, ধরো তুমি রিলেশনের জন্য নেগেটিভ হয়েছে, তোমার প্রিয় মানুষ তোমাকে হয়তো ব্লক করে দিয়েছে, তোমার প্রিয় মানুষ হয়তো তোমায় বলেছে যে তুমি আমার সাথে আর কন্ট্যাক্ট করো না, কোনো না কোনো কারণে রিলেশনে তুমি নেগেটিভ হয়ে গেছো। তো কি করবে? ফার্স্ট যেটা ক্রাইটেরিয়া, প্রথম যেটা ক্রাইটেরিয়া যেটা করবে, প্রথমে হচ্ছে তুমি মানে অ্যাফার্মেশন। বন্ধুরা একটা কথা জানো যে আমাদের মুখ থেকে বেরোনো শব্দ, ওয়ার্ড, ঠিক আছে, তার প্রচুর ক্ষমতা, সে প্রচুর কিছু করতে পারে। মানে এই ইউনিভার্সে যখন আমাদের শব্দ তরঙ্গ, মানে আমাদের শব্দতে এক একটা ফ্রিকোয়েন্সি যে বেরোয়, যখন সেটা যায়, সেটা মানে মারাত্মকভাবে মারাত্মকভাবে তোমাকে এফেক্ট করতে পারে। তো প্রথমে তোমাকে কি করতে হবে? অ্যাফার্মেশন দিতে হবে। অ্যাফার্মেশন দিলেই তুমি ধরে নাও 60 to 70% তুমি পজিটিভ হয়ে যাবে। কি অ্যাফার্মেশন দেবে? ধরো তোমার রিলেশনে তুমি মানে যে মানুষটার সাথে তোমার ব্রেকআপ হয়েছে কিংবা ব্লক করে রেখেছে, তার পজিটিভ মানে ঠিক বিপরীত দেবে। বিপরীত মানে সে যদি বলে যে আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার সাথে কথা বলবে না, তাহলে তুমি অ্যাফার্মেশন দেবে যে সে আমায় বলেছে ও আমাকে ভালোবাসে এবং ও আমার সাথে প্রচুর কথা বলতে চায়। ঠিক অপোজিট, যা কোনো কিছুই হোক না কেন অপোজিট অ্যাফার্মেশন দেবে। ধরো তোমার কোনো কারণে হয়তো তুমি নেগেটিভ আছো, যে তোমার অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, ঠিক আছে, মানে টাকা, ইকোনমিক্যাল কন্ডিশন, তো তুমি সেই ক্ষেত্রে কি বলবে? তুমি সেই ক্ষেত্রে ঠিক তার অপোজিট অ্যাফার্মেশন দেবে। অপোজিট অ্যাফার্মেশন কি দেবে? যে আমার অর্থনৈতিক অবস্থা খুব ভালো এবং আমি খুব হ্যাপি আছি। এই যে অপোজিট অ্যাফার্মেশন তুমি দেবে না, প্রথমে কি হবে দেখো বন্ধুরা, প্রথমে যখন তুমি অ্যাফার্মেশন দেবে তখন তোমার কনসাস মাইন্ড মানে চেতন মন, চেতন মন কিন্তু মেনে নেবে না, সেটাকে বারবার বাধা দেবে, এটাই নিয়ম। ধরো তুমি বললে তোমার সাথে, ধরো আমি বললাম আমার সাথে ধরো প্রিয়ার সম্পর্ক আছে, কথার কথা বলছি, প্রিয়া আমাকে বলেছে যে তুমি আমার সাথে কথা বলো না, তোমার সাথে আমি থাকতে চাই না। তো আমি কি বলবো? আমি নেগেটিভ হয়ে গেছে, আমি বলবো প্রিয়া আমাকে প্রচুর ভালোবাসে, প্রিয়া আমাকে বলেছে আমার সাথে থাকতে চায়। এই যে কথাটা যখন আমি বলবো তখন আমার কনসাস মানে চেতন মন, কনসাস মাইন্ড, ও কি বলবে যে তুমি তো মিথ্যে কথা বলছো, তুমি তো মিথ্যে কথা বলছো, তার কারণ ও তো তোমার সাথে থাকতে চায় না। ও কিন্তু সেই জায়গাটাই কিন্তু বারবার রিপিট করবে। বাট তারপরেও তুমি জোর করে জোর করে ওই অপোজিট অ্যাফার্মেশনটা কিন্তু তুমি দিতে থাকবে, কন্টিনিউ দেবে। বন্ধুরা বিশ্বাস করো, আমি প্রচুর মানুষকে নেগেটিভ থেকে পজিটিভ করে দিচ্ছি, প্রচুর প্রচুর। যারা আমার কাছে আসে তোমরা ভালো মতোই জানো যে তারা সুস্থ অবস্থায় আসে না, তারা নেগেটিভ অবস্থাতেই আসে। যখন আর পারে না তখনই তারা আমার কাছে আসে। তো এরকম আসলেই তাদের অপোজিট অ্যাফার্মেশন দিয়ে 1 থেকে 2 দিনের মধ্যে তাদের শরীর পুরো চেঞ্জ হয়ে গেছে, তাদের যে ভাইব্রেশন পুরো চেঞ্জ হয়ে গেছে। তো যখনই অপোজিট অ্যাফার্মেশন দেবে তখন কনসাস মাইন্ড তোমাকে বাধা দেবে, এবং কনসাস মাইন্ড বাধা দেওয়া সত্ত্বেও তুমি বারবার বারবার সেটা বলবে। যখন বলবে একটা টাইমে গিয়ে কনসাস মাইন্ড তোমার ওই অ্যাফার্মেশনটা মেনে নেবে যে হ্যাঁ সেটাই সত্যি, যে প্রিয়া আমার সাথে কথা বলতে চায় এবং প্রিয়া আমাকে খুব ভালোবাসে। এই কথাটা কিন্তু একটা সময় গিয়ে কনসাস মাইন্ড মেনে নেবে, এবং সেটা বেশি দিন না, তুমি একদিনের মধ্যেই 12 আওয়ার্স থেকে 24 ঘন্টার মধ্যে তুমি এর এফেক্ট দেখতে পাবে। কথা দিচ্ছি বন্ধুরা, বিশ্বাস করো, দেখতে পাবে। যখন তোমার কনসাস মেনে নিল না, তখন কি হবে? তখন কিন্তু সেই কনসাসে মানে তোমার যে অ্যাফার্মেশনটা সেটা কনসাস আস্তে আস্তে পাঠাতে শুরু করবে সাবকনসাসে, মানে অবচেতন মন। আর যেই মুহূর্তে অবচেতন মনে এটা প্রোগ্রাম হতে থাকবে এই অ্যাফার্মেশনটা, যে প্রিয়া আমাকে ভালোবাসে, প্রিয়া আমার সাথে সারা জীবন থাকতে চায় কিংবা কথা বলতে চায়, তৎক্ষণাৎ কিন্তু তোমার সারা শরীরটা, তোমার যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনটা কিন্তু আস্তে আস্তে পজিটিভ হয়ে যাবে। বিশ্বাস করো বন্ধুরা, ম্যাজিকের মতো কাজ করে, ম্যাজিকের মতো। এটা গেল নাম্বার 1। নাম্বার টু কি করবে? এটা তুমি প্রথমে তিনটে করার দরকার নেই, আমি তিনটে বলবো। প্রথম যেটা বললাম এটা প্রথম করবে, ফার্স্ট একদিন দুদিন করবে, ম্যাক্সিমাম 3-4 দিন, 5 দিনও করতে পারো। 5 দিনের পরেও যদি তোমার মধ্যে কোনো চেঞ্জ না আসে তবে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সাথে কথা বলে আমি তোমাকে পজিটিভ করে দেবো, গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। যাই হোক, তাহলে প্রথমটা বোঝা গেল, প্রথম এটা করলে, ঠিক আছে। সেকেন্ড কি করবে? সেকেন্ড যেটা করতে হবে, তুমি যখন এটা করে কিছুটা ধরো 60 to 70% তুমি পজিটিভ হয়ে গেছো, তারপরে তুমি মেডিটেশন করবে। দিনে দুবার মেডিটেশন করতেই হবে, যেভাবে হোক, এনি how. মেডিটেশনে কিচ্ছু করতে হবে না। কি করবে?
যখন তুমি মানে পদ্মাসনে বসলে, যেইভাবে আমরা ধ্যান করি, আমার ভিডিও আছে দেখে নিও, ঠিক আছে, চ্যানেলে কিভাবে ধ্যান করতে হয়, ঠিক সেইভাবে বসে তোমাকে কিছু করার দরকার নেই। প্রথমে গভীরভাবে শ্বাস নেবে, শ্বাস ছাড়বে, 5 মিনিট, 5 বার, 10 বার, যতবার পারো, যতক্ষণ না পর্যন্ত তুমি ফিল করো যে তোমার মাথাটা শান্ত হয়ে গেছে, যতক্ষণ না পর্যন্ত ফিল করো ততক্ষণ পর্যন্ত তুমি এটা করবে, ঠিক আছে? হয়ে গেল। যখন তুমি ফিল করলে তখন তুমি কি শুরু করবে, 99 থেকে 1 পর্যন্ত উল্টো গোনা শুরু করবে। 99, 98, 97, 96, 95, 94, এইভাবে উল্টো গোনা 1 পর্যন্ত গুনবে। এটা তুমি একবার গুনতে পারো, দুবার গুনতে পারো, তিনবার গুনতে পারো, তুমি যতটা চাও মেডিটেশন করতে ঠিক ততটাই তুমি গুনতে পারো। তুমি 5 মিনিট করতে চাইলে সেই 5 মিনিটের মতো গুনবে, তুমি 10 মিনিট চাইলে 10 মিনিটের মতো তিনবার চারবার গুনবে, ঠিক আছে? এটা দিনে দুবার করতে হবে, সকালবেলা এবং রাতের বেলা। তাহলে দ্বিতীয়টা হয়ে গেল। তৃতীয়টা খুব ইম্পর্টেন্ট, তৃতীয়টা কিন্তু করতেই হবে, সেটা হচ্ছে প্রেয়ার করা। এগুলো যখন তুমি পজিটিভ হয়ে গেলে, পজিটিভ হওয়ার পরে তুমি মেডিটেশন করলে এবং মেডিটেশন করার পরে সাথে সাথে তুমি প্রেয়ার শুনবে। আমার চ্যানেলে যাবে, যে ভিডিওটা আমি বলে দিচ্ছি 2 মিনিটের ভিডিওতে বলে দেখবে একটা ভিডিও আছে 2 মিনিটস প্রেয়ার, ম্যাজিক্যাল প্রেয়ার। সেই প্রেয়ারটা দিনে যতবার পারো শোনো, কিচ্ছু করতে হবে না, শুধু শোনো, আর কিচ্ছু করার দরকার নেই। ওখানে সিম্পল ভাষায় আমি মানে মেডিটেশনের মতো একটা জিনিস দিয়েছি, যা শুনে নেবে। বন্ধুরা বিশ্বাস করো, গ্যারান্টি দিচ্ছি 100% যে তোমরা পজিটিভ হবেই হবে। সবাই তো বলে পজিটিভ থাকো, বাট কিভাবে থাকো সেটা কেউ বলে না। আমি তোমায় বললাম তুমি এই তিনটে জিনিস করো, তিনটে স্টেপ করো, মানে 110% তুমি পজিটিভ হতে পারবে। এরপরেও যদি পজিটিভ না হও তাহলে আমাকে কন্ট্যাক্ট করো, আমার ভিডিওর নিচে তুমি কমেন্ট করো, কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার চ্যানেলে, সেখানে করতে পারো, কিংবা আমার ফেসবুক প্রোফাইল আছে, প্রোফাইলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি আমাকে ফেসবুকেও মেসেজ করতে পারো এবং ফেসবুকে ফলো করতে পারো। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা এতটুকু তোমাদের হেল্পফুল লাগে তাহলে অবশ্যই আমাকে একটা থামস আপ দেবে, কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আজকে আর কথা বাড়াবো না, অনেক বড় ভিডিও হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে সরি। এবং আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.